প্রিয় বন্ধুরা, আজকের গল্প মরার আগে মরণ যন্ত্রণা। রিপোর্টগুলো দেখে ডাক্তার যখন বলল আমার ক্যান্সার হয়েছে আর খুব বাজেভাবে সারা শরীরে ছড়িয়ে পড়েছে, তখন আমি বেশ অবাকই হলাম। পাশে বসে থাকা আমার স্ত্রী শ্রাবণী মরা কান্না জুড়ে দিল। ওকে দমক দিয়ে থামিয়ে ডাক্তারকে বললাম, কি বলেন ডাক্তার সাহেব, আমার শরীরে এত বড় একটা অসুখ, অথচ আমি টেরই পেলাম না, এমনটা তো হতে পারে না। রিপোর্টগুলো আরেকবার একটু ভালো করে দেখুন, হয়তো কোথাও ভুল হচ্ছে। ডাক্তার সাহেব ভ্রু কুঁচকে বলল, 12 বছরের ডাক্তারি জীবনে আমার কোনোদিন ভুল হয়নি, আর আপনি বলছেন আমি ভুল বলছি? আমি তখন বললাম, তাহলে হয়তো রিপোর্ট ভুল এসেছে। ডাক্তার দীর্ঘশ্বাস ছেড়ে বলল, রিপোর্ট ভুল হবার কোনো চান্সই নেই। এই শহরে আমাদের ক্লিনিকেই সবচেয়ে ভালো ক্লিনিক। আপনি যদি আমেরিকাতে গিয়েও টেস্ট করান, রিপোর্ট এটাই আসবে। বলতে খারাপ লাগছে, আপনার হাতে আর বেশি সময় নেই। এই কথা শুনে শ্রাবণের কান্না আগের তুলনায় দ্বিগুণ বেড়ে গেল। আগে তো দমক দিয়ে কান্না থামাতে পেরেছিলাম, কিন্তু এবার দমকে কাজ হলো না। সামান্য সর্দি কাশি আর গায়ে হালকা ব্যথা ছিল বলে শ্রাবণী আমাকে এক প্রকার জোর করেই ডাক্তারের কাছে নিয়ে এসেছিল। এসে তো পড়লাম এক মহা বিপদে। বাসায় এসে শ্রাবণী কাঁদতে কাঁদতে মা বাবাকে আমার ক্যান্সারের কথা বলে ফেলল। এই কথা শুনে মরার আগেই পরিবারের সবাই আমাকে ধরে মরা কান্না জুড়ে দিল। অথচ একটা বিষয় কোনোভাবেই আমার মাথায় ঢুকছিল না। এত বড় একটা অসুখ শরীরে বাসা বেঁধেছে, অথচ আমি শরীরে এর কোনো লক্ষণই দেখছি না। রাতে শ্রাবণী আমার কাছে এসে কফির মগটা আমার হাতে দিয়ে কাঁদতে কাঁদতে বলল, তোমার কি কি খেতে মন চায় আমাকে বলো, আমি তোমাকে সব রান্না করে খাওয়াবো। রাগী চোখে ওর দিকে তাকিয়ে বললাম, এসব কান্নাকাটি বন্ধ করে বলো রিপোর্টগুলো কোথায় রেখেছ, এইগুলো আমাকে একটু দাও। শ্রাবণী রিপোর্টগুলো না দিয়ে বরং কাঁদতে কাঁদতে আমার হাত ধরে বলতে লাগলো, তুমি আমার স্বামী, তোমার এই পরিস্থিতিতে তোমাকে কিছু সত্যি কথা না বললেই না। রোমান্টিক আবহাওয়াতে তুমি যখন আমায় কাছে টানতে, তখন আমি তোমায় বলতাম আমার শরীর খারাপ লাগছে। বিশ্বাস করো, আমার শরীর খারাপ লাগতো না। আসলে ফরজ গোসল করতে হবে সেই আলসেমিতে তোমার কাছে যেতাম না। কয়েকদিন আগে তোমার কলিগ অর্পিতাকে যে বোরকাপরা মহিলা নাক ফাটিয়ে দিয়েছিল, সেই মহিলাটি ছিলাম আমি। তোমার সাথে দাঁত বের করে হেসে ছবি তুলে ফেসবুকে দিয়েছিল, সেটা আমার সহ্য হয়নি, তাই ওর নাক ফাটিয়ে দিয়েছিলাম। আর একটা কথা, তুমি যখন আমায় বকাঝকা করতে, তখন আমি তোমার রাগ কমানোর জন্য তোমায় এক কাপ কফি বানিয়ে দিতাম। আসলে প্রতিশোধ নেওয়ার জন্য সেই কফিতে আমার থুতু মিশাতাম।
কথাটা শোনার পর আমি যখন কফির মগের দিকে তাকালাম, তখন শ্রাবণী বলল, বিশ্বাস করো, আজ কফিতে থুতু দেইনি। আমি রাগে হাতটা সরিয়ে বললাম, তাই বলে আমাকে থুতু খাওয়াবে? এখন সামনে থেকে যাবে নাকি গাল লাল করে দেব? শ্রাবণী চোখের পানি নাকের পানি মুছতে মুছতে রুম থেকে বেরিয়ে গেল। সকাল শুরু হতে আমার উপর এক প্রকার অত্যাচারই শুরু হয়ে গেল। ফলমূল নিয়ে সকল আত্মীয় স্বজন কাঁদতে কাঁদতে বাসায় আসতে লাগলো। ছোট বোন বাসায় এসে আমাকে জড়িয়ে ধরে বলল, সোনা ভাই আমার, তোকে ছাড়া আমি কিভাবে বাঁচব? বিরক্ত হয়ে বললাম, এখন যেভাবে বেঁচে আছিস সেভাবেই বেঁচে থাকবি। বিয়ের পর তো ভাইয়ের একটা খোঁজও নিসনি। ছোট বোন কান্না বন্ধ করে মুখ বোতা করে দাঁড়িয়ে রইল। মাছ ব্যবসায়ী ছোট বোনের স্বামী মাথা নিচু করে আমায় বলল, ভাইজান, আপনার কি কোনো মাছ টাছ খেতে ইচ্ছে করছে? ইচ্ছে করলে আমাকে বলুন, যেভাবেই হোক আমি সেটার ব্যবস্থা করব। আমি রাগ নিয়ন্ত্রণ করে মুচকি হেসে বললাম, আমার তিমি মাছ খেতে ইচ্ছা করছে, তুমি কি ব্যবস্থা করতে পারবে? এই কথা শুনে ছোট বোনের স্বামী মুখটা বাংলা পাঁচের মতো করে বোনের পাশে গিয়ে দাঁড়ালো। এসব ড্রামা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যখন সোফায় বসলাম, তখন এলাকার ছোট ভাই সুহাগ এসে আমার হাত ধরে বলল, ভাই, আমি জানি আপনি শ্রাবণী ভাবিকে নিয়ে খুব চিন্তায় আছেন। আপনার চিন্তা করার কোনো দরকার নেই, আপনি শান্তিতে মরে যান। আপনি মারা যাবার পর আমি শ্রাবণী ভাবির দায়িত্ব নেব। আপনি যদি ভাবিকে আগে একটু বলে রাখতেন তাহলে সুবিধা হতো। বিশ্বাস করেন, আমি ভাবিকে আপনার চেয়েও বেশি সুখে রাখব। এমনিতেই মেজাজ খারাপ, তার উপর এমন কথা শুনলে কার না মেজাজ খারাপ হবে। কত বড় হারামি, আমি বেঁচে থাকা অবস্থাতেই আমার বউ নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। আমি সুহাগের পেছনে লাথি দিয়ে বাসা থেকে বের করে দিলাম। সব শেষ শুরু হলো মায়ের অত্যাচার। মা কাঁদতে কাঁদতে বলল, বাবারে, তোর কি কোনো বাজে নেশা ছিল? তুই ক্যান্সার বাদালি কিভাবে? আমি তখন বললাম, হ্যাঁ মা, আমি সব ধরনের নেশা একত্রে পেস্ট করে সকালে সেটা দিয়ে দাঁত ব্রাশ করতাম। এসব সার্কাস দেখে বারবার মনে হচ্ছিল, আমার যদি ক্যান্সার হয়েও থাকে তাহলে আমি ক্যান্সারে মরব না, এদের অত্যাচারে মরব। আমার পরিবারের লোকজন আমাকে রিপোর্টও দেখায় না, বাসা থেকে বেরও হতে দেয় না। একদিন রাতে সুযোগ বুঝে রিপোর্টগুলো হাতে নিয়ে বাসা থেকে বের হলাম। নতুন এক ডাক্তার দেখালাম। উনি আমাকে নতুন করে সব টেস্ট করতে বললেন আর রিপোর্টগুলো দেখে জানালেন আমার কিছুই হয়নি, আগেরগুলো ভুল রিপোর্ট ছিল। আমি তখন ভাবতে লাগলাম, এই ডায়াগনস্টিক সেন্টারের নামে আমি মামলা করব, মরার আগে আমাকে মৃত্যু যন্ত্রণা ভোগ করানোর জন্য।
বাসায় আসতেই শ্রাবণী আমায় জড়িয়ে ধরে বলল, তুমি আমায় কিছু না বলে কোথায় গিয়েছিলে? আমি কিছু না বলে শ্রাবণীর দিকে রোমান্টিক দৃষ্টিতে তাকালাম। শ্রাবণী তখন বলল, জানো, আজ শরীরটা খুব খারাপ লাগছে, মনে হয় জ্বর আসবে। কথাটা শুনে আমি যখন চোখগুলো বড় বড় করে তাকালাম, তখনই শ্রাবণী আমতা আমতা করে বলল, না, আমি একদম ঠিক আছি, দাঁড়াও আমি লাইট অফ করে আসি। একটা বিষয় প্রায়ই লক্ষ্য করা যায়, আমরা সামান্য কিছু টাকা বাঁচাতে কিংবা ডাক্তারের সাজেস্ট করা খুব সাধারণ মানের ডায়াগনস্টিক সেন্টারে টেস্ট করাই, ফলে প্রায় সময় ভুল রিপোর্ট আসে। যেখানে নামি দামি ডায়াগনস্টিক সেন্টারে ভুল রিপোর্ট আসার তথ্য আছে, সেখানে সাধারণ ডায়াগনস্টিক সেন্টারে ভুল রিপোর্ট আসা একেবারেই স্বাভাবিক। তাই টেস্ট করানোর আগে সবারই সতর্ক থাকা জরুরি। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। ধন্যবাদ সবাইকে।